কত পলিটিক্স খাটাইছো আমাকে ছাড়তে, তারপরও আমি যাইনি। ভিক্ষুক তো দুইবারের বেশি ভিক্ষা চায় না, কিন্তু আমি তোমাকে হাজারবার চেয়েও পাইনি।
ভালো করে দেখো এই চোখ, তুমি কি দেখো না এই চোখে রয়েছে তোমাকে হারানোর যন্ত্রণা? কে বলেছে আমি তোমাকে ভালোবাসি না? কে বলেছে আমি তোমাকে ভালোবাসি না? আমি তোমাকে কত ভালোবাসি এইটা আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
বেটার অপশন পেয়ে আমাকে কেউ ছেড়ে গেলে আমার দুঃখ লাগে না, কারণ আমি চাই না আমাকে পেয়ে কেউ হেরে যাক। আমি চাই না আমাকে পেয়ে কেউ আফসোস করুক। আমি চাই সবাই হাসুক, মন খুলে বাঁচুক, এটাই।